আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছেন আমার কবুতর কেমন আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কবুতরগুলো আমাকে কেমন ভালোবাসে। আসলে আপনারা সবাই জানতে চেয়েছেন আমার শ্বশুর বাসায় আমার কবুতর কেমন আছে। দেখতেই পাচ্ছেন ওরা ভালো আছে, আর ওরা ওইখানে অনেক আদর পাচ্ছে।
আমি নিজে অবাক হয়ে গেছি যে কবুতর কখনো ঘাড়ে উঠে।
আর ওরা আমাকে ছাড়ে না, আসলে এত ভালোবেসে ফেলেছে। আর আমিও এখন ওদের কাছে একটু কম আসি, তারপরে ওরা আমাকে ভোলেনি, ভালোবাসতেছে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন আপনারা, আমি জানি আপনাদেরও ভালো লাগবে। এই কাছে
আরেকটা কথা বলতে চাই, যেসব সাবস্ক্রাইবাররা আছে তারা অনেকে অনেক খারাপ কমেন্ট করে, যেমন আপনার কবুতরের রেসিপি দেন এসব।
হ্যাঁ, আমি কবুতর খেয়ে ফেলেছি কিনা মানে যেটা জানতে চেয়েছে, আসলে আমি এদেরকে কখনোই খেতে পারবো না, কারণ এদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তা তাদেরকে বলতে চাচ্ছি যে হ্যাঁ, আপনারা প্লিজ খারাপ কমেন্ট করবেন না, কারণ কবুতরকে আমাদের আমরা আসলে ভালোবেসে ফেলেছি একরকম, তাই না?
ভালোবাসা শুধু আমাদের সন্তানের মতন হয়ে গেছে আসলে।
আর সেটাই সেটাই তাহলে।
অনেকদিন আপনারা ওদেরকে দেখতে পাননি, এজন্য অনেক কষ্ট পেয়েছেন। আসলে আমি একটু ঘুরতে এসেছি দেখে ওদের ভিডিও বানাইনি। সবাই প্রতিটা ভিডিওতে কমেন্ট করছেন যে আপনার কবুতর কেমন আছে, তাই আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমার কবুতর ভালো আছে। এদেরকে আমি এখানে তেমন একটা ছাড়িনি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ওরা যেন ভালো থাকে, আমি যেন আবার ওদেরকে ভালোভাবে ঢাকা নিয়ে যেতে পারি। ওরা এখনো ডিম পাড়েনি, ওরা ভালোই আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে, দেখতেই পাচ্ছেন। আমার কবুতরকে সবার দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা ওদের জন্য অপেক্ষা করছিলেন, অনেকদিন ওদেরকে দেখতে পাননি, অনেক কষ্ট পেয়েছেন। আর আমাকে একটু ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি একটু বেড়াতে আসছি দেখে ওদের আগের মতন যত্ন নিতে পারছি না, আর সেই ভিডিও বানাতে পারছি না, কারণ আমি একটু সব জায়গায় ঘুরছি সবার বাসায়। আর ওদেরকে আমার আম্মু, খালাম্মা, বর্ষা সবাই জামাই আদর দিচ্ছে, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।
Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to.